নিম্নবিত্ত মানুষগুলো যখন বিড়াল না কিনে ঘোড়া কিনবে, তখন সমাজের একদল লোক এসেও বলবে, ও ঘোড়া নয় বিড়াল কিনছিল। যখন ধনী ঘোড়া না কিনে বিড়াল কিনবে, তখন সে মানুষগুলোই বলে, ও বিড়াল নয় ঘোড়া কিনছিল। সত্যি কথা বলতে সমাজে ধনী এবং দরিদ্র মানুষগুলোর মধ্যে পার্থক্য আমাদের সমাজের মানুষগুলোই করে থাকে, যার কারণে আজ সমাজের দরিদ্র ব্যক্তিগুলো তুচ্ছর খাতায় রয়ে গেল, যেটা মোটেও উচিত না। এখন তো কিছু মানুষ নতুন বড়লোক হয়েছে, মানুষকে সবসময় হেয় প্রতিপন্ন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটা মোটেও ঠিক না। যেসব মানুষগুলো মানুষকে হেয় প্রতিপন্ন করতে খুব ভালোবাসেন, তাদের জন্য এই কথাগুলো। দেখেন, মানুষ কোনো ইচ্ছা করে দারিদ্রতা নিয়ে জন্মগ্রহণ করে না, সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। মানুষ যদি চাইলে বড়লোক হতে পারতো, তাহলে পৃথিবীতে মনে হয় দরিদ্র লোক বলে কেউই থাকতো না। মানুষের সামর্থ্য অনুযায়ী মানুষ রিজিকের চেষ্টা করে। আপনার ঘরে ব্র্যান্ডের জিনিস আছে বলে যে তার ঘরে থাকতে হবে এমনটা না। মানুষকে আল্লাহ যতটুকু দিছে মানুষ সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট আছে। আপনি বড়লোক ওই হিসাবে আপনার বিলাসী জীবনযাপন, সে দারিদ্র ওই হিসাবে তার সামর্থ্য অনুযায়ী সে সুখে থাকার চেষ্টা করে। এখন আপনি মানুষকে হেয় করবেন, এটাতে মানুষ কষ্ট পাবে। এগুলা কখনো করবেন না দয়া করে, এগুলো মোটেও ঠিক না, এগুলো একটা অনুচিত কাজ।